ত্বক ভালো রাখতে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে আপনার মুখে ত্বকে কি ধরনের সাবান ব্যবহার করবেন, মূলত আপনাদের জন্য আজকের এই ভিডিওতে আমি নিয়ে আসছি এহরাম সাবান। এহরাম সাবান ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ। এটি ব্যবহার করলে কি কি উপকারিতা হয়? নাম্বার ওয়ান হচ্ছে ত্বকের জীবাণু প্রতিহত করে, ত্বক ভালো রাখে। নাম্বার দুই, ত্বকের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। নাম্বার তিন, ত্বকের আর্দ্রতা বজায় রাখে। নাম্বার চার, ত্বকে মেস্তা, ব্রণ, ফুসকুড়ি, পিম্পল, বয়সের ছাপ, র্যাশ এ জাতীয় সমস্যা থেকে সমাধান দেবে। নাম্বার পাঁচ, ত্বকের আর্দ্রতা বজায় রাখবে, ত্বক কোমল ও সতেজ রাখবে।